চান্দে যেতে হবে, চান্দে।
গাছে তো এবার আম ভালোই আইছে। কিরে, তোরা কি করিস এই রোজ দিন এই বাগানে আসি দেখি এই ছাই মাই পড়ি থাকে, আর তোরা এই কি করিস ইয়া, কি করিস এসব?
আরে ভাই বসেন।
বসবো তার আগে এই রে বাপ রে, এ তো বিশাল ব্যাপার, তোরা যে এগুলি করিস এ তো খুবই খারাপ জিনিস। এ তো মানুষ দেখলে মান সম্মান থাকবি, আর এগুলি তো শরীর স্বাস্থ্যের লেগে খুবই ক্ষতিকর।
মানুষের কথা চিন্তা করলে কাকা ইয়ার দেখা যাবে না, মানুষ কথা বলবি, মানুষের কথা কান দেওয়া যাবে না।
তো তুইরা যেটি করছিস সেটি তো ভালো না।
কে বলেছে ভালো না? এটাই ভালো। আপনি তো পৃথিবীর ধ্যান ধারণা সম্পর্কে আপনার তো ধারণাই নাই।
আশ্চর্য, কিরম?
যেমন আপনি তো ইয়াতে দেখছেন আমাদের পৃথিবী কিন্তু এখন অনেক ডিজিটাল, ঠিক আছে, এসব অনেক কিছু আবিষ্কার হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আবিষ্কারের পিছনে কিন্তু এটাই হচ্ছে মূল উপকরণ।
তার মানে এই যারা আবিষ্কার করছে এই খেয়ে করছে।
জি, এটা খাই লিখতে লিখতে ধরেন দুই লাইন লিখছে, লেখার পরে তার মাথার ভিতরে কবিতা হারাই গেছে যে কিভাবে কবিতা লেখা যায়।
আচ্ছা,
তখন তিনি এই গঞ্জিকা সেবন করতেন।
হুম, আচ্ছা,
গঞ্জিকা সেবন করে তখন অটোমেটিক তিনি কবিতা একটা লিখতে গিয়ে তখন আরো পাঁচটা লিখতো।
তারপর?
তারপরে ধরেন আরো আছে, যেমন মাউন্ট এভারেস্ট যিনি জয় করেছে, তার মূল পেশা তো মাউন্ট এভারেস্ট জয় করা ছিল না।
হ্যাঁ, তাহলে
সে একটি মাধ্যমের কোনো একটা খবর কিংবা কোনো একটা মাধ্যমের মাধ্যমে ধরেন জানছে যে হচ্ছে এভারেস্টের চূড়ায় একটি গাঁজার গাছ রয়েছে, সেখানে অনেক সুন্দর গাঁজা, মানে এটা অন্যান্য কোথাও পাওয়া যায় না।
আচ্ছা,
সেই তার ধারণা ছিল যে সে সেই গাছ থেকে গাঁজা পেড়ে খাবে। সেই জন্য ধরেন তার ধ্যান ধারণায় প্রথম থেকে যে সেই গাছের কাছে যাবে। এইভাবে ধরেন যাইতে যাইতে ওই মাউন্ট এভারেস্ট জয় করে ফেলছে।
কি বলিস,
কিন্তু পৃথিবীর মানুষ তো ধরেন এটা তো বিশ্বাস করে না, তার চিন্তাই হচ্ছে যে হচ্ছে সে এভারেস্ট জয় করছে, কিন্তু সে কি কারণে করছে এটা তো মানুষ জানে না।
এত উপকার!
সেই গাছ, হ্যাঁ,
তো এটি খাইলে যে শরীরের ক্ষতি।
শরীরের ক্ষতি কে বলছে? এটা ডাক্তারেরা অনেক প্রকার রোগ সারে। পৃথিবীতে রোগ রয়েছে 13,72,999টি, তার মধ্যে 13,72,998টি রোগ এটার মাধ্যমে ঠিক হয়।
হাট, তো এটির মাধ্যমে যদি ঠিক হলাম তাহলে তো ডাক্তার বলল নি যে হচ্ছে এই খাতে।
হেই হেই পাগল, আপনি বুঝেন? ডাক্তার তো বসে আছে ব্যবসা করার জন্য। ডাক্তারের কাজ যদি আপনি যদি ডাক্তার যদি প্রথমেই যদি বলে দেয় যে আপনি গাঁজা খেয়ে যাচ্ছে সবকিছুর সমাধান হবে, কিন্তু ডাক্তার তো এটা বলবে না, কারণ ডাক্তার বললেই তো ডাক্তারের লস।
হুম,
ডাক্তারের কাছে কেউ যাবেন?
আপনি যাবেন আপনার রোগ ভালো হলে? একবার গাঁজা
কি
ডাক্তারের ব্যবসা কি
খেলে।
বলিস, কি বলিস,
থাকবে? এজন্য ডাক্তার আপনাকে পরামর্শ দেবে না, এটার মাধ্যমে সবকিছু রোগের সমাধান, রক্ত চলাচল, হার্টবিট সবকিছু ঠিক রাখবে।
কি বলিস?
হ্যাঁ হ্যাঁ,
তাই
এটাই বাস্তব।
বহির্বিশ্বে, বহির্বিশ্বে।
আমার তো খুব গ্যাস।
সকল রোগের মহাঔষধ গঞ্জিকা, এটার মাধ্যমে সকল রোগের সমাধান।
তো দে তাহলে একটা নামেও মারি, এত উপকার যখন।
হ্যাঁ, বাসিটা রেডি কর।
এই যে বাসি, আস্তে ধৈর্য।
A few moments later.